মোনালিসা আপু, তুমি কেমন আছো? ভালো আছি, ভালো। ভালো থাকো, সুস্থ থেকো, আল্লাহর কাছে দোয়া করি, ভালো থেকো। আপু, তোমাদের বাড়িতে কে কে আছে? আমাদের বাড়িতে আমার বর আছে, আমার শাশুড়ি মা আছে, আমার ছেলে আছে। তোমার video প্রতিদিন দেখি, তাই আমার video প্রতিদিন দেখো, ভালো। দেখো। তোমার কি কোনো চ্যানেল ক্রিয়েট করা আছে? সেখানে video দাও। না, আমি video দেই না, তবে video দিব, ভালো। দিও, video দিও। দিদি, তোমাদের বাড়িতে কে কে আছে বলো? ভালো। সুন্দর লাগছে, ভালো। তাই আমাকে সুন্দর লাগছে, ভালো। সেটা তো হচ্ছে আল্লাহর দান। ভালো লাগলে ভালো, ভালো লাগাটা তো ভালো, কিন্তু অন্যায় করাটাই তো অন্যায়, তাই না? দিদি, তোমার চোখ দুটো খুব সুন্দর লাগছে। তাই আমার চোখ দুটো সুন্দর। হাই দিদি।
মনে মনে হচ্ছে বৃষ্টি আসবে, এরকম পরিস্থিতি। বলো, কেমন আছো? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বাড়ির সবাই ভালো আছে? ভালো। আমি ভালো আছি গো। সত্যি বলছো? বৌদি কি?